বিএনপিকে নিয়ে প্রপাগান্ডা চালানোর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বর্তমান পজিশনে বিএনপির সমকক্ষ কোনো দল নাই, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বাকি যে দলগুলো বাংলাদেশে আছে বিএনপির প্রতিদ্বন্দ্বী, এরা তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা রাখে না। তারা আসছে নির্বাচন নিয়ে কথা বলার জন্য। বিএনপি বর্তমান বাংলাদেশে যদি নির্বাচন হয় তিনশো সিটের মধ্যে দুইশোর বেশি সিটে জয়লাভ করবে, এটা একদম দিবালোকের মতো পরিষ্কার।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। এবার বিএনপিকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিলেন ভাইরাল হকার সাইফুল ভাই। অন্যদিকে একই বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ভাইরাল হকার সাইফুল ভাইয়ের সেই বক্তব্যটি শুনে আসি।
বিএনপিকে নিয়ে প্রপাগান্ডা চালানোর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বর্তমান পজিশনে বিএনপির সমকক্ষ কোনো দল নাই, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। বাকি যে দলগুলো বাংলাদেশে আছে বিএনপির প্রতিদ্বন্দ্বী, এরা তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা রাখে না। তারা আসছে নির্বাচন নিয়ে কথা বলার জন্য। বিএনপি বর্তমান বাংলাদেশে যদি নির্বাচন হয় তিনশো সিটের মধ্যে দুইশোর বেশি সিটে জয়লাভ করবে, এটা একদম দিবালোকের মতো পরিষ্কার। এটাই হচ্ছে তাদের মাথা খারাপ হওয়ার কারণ। এই জন্য ব্যাংক পার্টি, খিচুড়ি পার্টি, নাবালক বাচ্চাদের পার্টিরা তারা ভাউয়া ব্যাঙের মতো লাফাচ্ছে। মূলত তাদের উদ্দেশ্য একটা, তারা অবৈধভাবে দীর্ঘদিন এই ক্ষমতার চেয়ারকে আঁকড়ে ধরে রাখা। এই জন্য তারা বিএনপির দিকে অভিযোগের আঙ্গুল তুলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইউনূস সরকারকে কোনো ডিস্টার্ব করে নাই, তারা ইউনূস সরকারের কাছে একটা নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। এখন এই বক্কর জক্কর পার্টি এরা এখন বিএনপিকে বলতেছে আওয়ামী লীগের দালাল, বিএনপিকে বলতেছে ভারতের দালাল। আরে ভাই, বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতের সাথে আপনি সুসম্পর্ক না রেখে আপনি এই বাংলাদেশ এক ঘন্টা চালাইতে পারবেন না মিয়া। আবেগ দিয়ে প্রেম করা যায়, ভালোবাসা করা যায়, আবেগ দিয়ে রাষ্ট্র চালানো যায় না। রাষ্ট্র চালাইতে গেলে বিবেক জাগ্রত করতে হয়।
আমার মাইয়া আজকা সকালবেলা টিফিনে টাকা চেয়েছে, মা আমি মা আমি টিফিনে টাকা তো তোমার দিতে পারবো না, আমি কাম করতে পারিনি মা। আমি তো মনে করেন আমি বাপ মাটি ফাঁক করে আমি হাইন দিয়ে আল্লাহ রে কই, আল্লাহ তুমি আমার বাচ্চা রেখো না যে আমার মাইয়ার আমি বিশটা টাকা টিফিনের টাকা দিতে পারিনি, আমি কেমন তোর বাপ হইলাম। আমার জানটা আপনি নিয়ে নেন, আমার মাইয়ার আমি একটা চিমটি দিতে দিব না, এলা বুঝেন আমি। ও আমার অনেক ভালোবাসে। সকাল সাতটা বাজে আমার মায়ের স্কুলে যায়, দুপুর বারোটা বাজে আয়। একটা বাচ্চা মেয়ে কি পারে না খেয়ে থাকতে? আমি বাপ নামে কলঙ্ক, আমি বিশটা টাকা দিতে পারিনি। এই মার্কেটে থেকে এই মাথাতে এই মাথা ঘুরি, সকালবেলা না খেয়ে বেরিয়েছি, এই পর্যন্ত আমি খাইনি হন্তেরি, খাওয়ার মতো তৌফিক হয় নাই। যে আজকে যদি আমার বিজনেস ভালো থাকতো, আমার ইনকাম ভালো থাকতো, আমি আমার মেয়ারে কাটলে চু না সোনার লিচু না খাওয়াইতাম। সাজিদ আলমে খায় না, নাহিদ ইসলামে খায় না, ওরা খায় না, ওরা কি খায়? ওরা কি কাটলে চু খায়? ওরা ডায়মন্ডের লিচু খায় ভাই, ডায়মন্ডের লিচু খায় ভাই।
সাজিদ আলম খায়, নাহিদুল ইসলাম খায়, কিন্তু আমরা সাধারণ পাবলিক খাইতে হয় না। কিন্তু পাঁচই আগস্ট কিন্তু আমার মতন পাবলিক রাস্তা নামছে ভাই। পাঁচশো টাকা দামের লেচু খাইছি ভাই, পঞ্চাশটাই না আমার মাইয়ারে, দুইটা মাইয়ায় আমার বউ, আমি যে পঞ্চাশ লেচু আনি বারোটা করে ভাগে পাই, বুঝতেছেন?
হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।